So guys, আজকে আমরা গুলি না করে এনেই মারবো, শুধু কাটানা দিয়া কোবায় এনেই মারবো। দেখি আজকে এটা কি আমরা পারবো করতে কি পারবো না। তো আমরা পেলেং এ তখন লাভ দেয় নাই মেরেছি দে মাঠে, তখন তিনি মাঠে যাইনি, এই যে মাঠে ফোন নাই মাঝে মধ্যে, তারপর এনিমি গেলে পক পক করে সব মেরে দেবো। I am fine not is the very is fine. So আমার কই ইংরেজি শুনে হার্ট ফেল করুন না, কারণ আমি ইংরেজিতে হলে ভালো এক ছাত্র is fine করে দেবো, এনিমিকে আজকে টুক করে নুনটু হাতে নিয়ে আসবো। কিন্তু এখানে হলো কথা, আমি কোনো কাটানা পাইতাছি না কেন? এটা কি কথা? আজকে আমি কইছিলাম এনিমি গো মাইরা মার্বেল খুললে হেলাবো, আবার ওইসব মার্বেল না কিন্তু। তো একটা এনিমিও দেখতেছি না, না পাইতেছি এটা কাটানা, ওখানে আমি কি করব? ম্যাচের ভিতরে বা কি খাবো নাকি? তো এই নো ফাইন এনিমি তুমি কোথায়? এই এনিমি চলে এসেছে আমার সামনে, এই আমাকে গুলি করতেছে, কিন্তু আমার কাছে কাটানা নাই, কিন্তু আমি তো আবার গুলিও করতে পারবো না। ওখানে আমি কি করবো? I not is মাথা কখন আমাকে হতে আছে, এই ছিল বাবা এনিমি, ওখানে আমি কি করবো? এখানেও ফাইট করতেছে, আমার একটা বুদ্ধি দিয়ে ওখানে এখান থেকে পালাতে হবে। দিলাম আমি সোজা দৌড়, যে পেলে হোক এখান থেকে আমার যেতেই হবে। তো আমি সামন দিয়ে যেতে আসি, তখন আমার একটা কাটানা দরকার, যে পেলে হোক একটা কাটানা বিস্তারিত হবে। এই আমাকে পিছ থেকে আবার কে মারতেছে? একটা এখন বুদ্ধি খেলাইতে হবে। দেখো ওকে কখন কে ফেলে আমি ঘুরাইতেছি, ওই পাশ দিয়ে যাবে, ওখানে আমি এখানে একটু খাড়াই, এখানে একটু খাড়াই, দেখি ওই পাশ দা, এই ওখানটা এসে যা। দেখছো আমার বুদ্ধিটা কি? তোমরা আবার ফাইন নোক করে দিও না আমাকে, কারণ আমি ইংরেজি এই কাটানা পেয়ে দিয়েছি। আজকে হবো আমি হচ্ছি বারমুডা ম্যাপের রাজা, এই দেশে আমাকে সাথে কই পারবে না ওখানে খেলতে। তো আজকে দেখো আমি কে ফেলে মারি, এই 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 কি খুব কোপ কোপ, এই আমার সাথে আমার সাথে আমাকে মারে, দেখো এই এই ওর নুনটুটা ওখানে হাতে ধরাই দেবো, এই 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 আ যে কোনো ব্যাপার না। তো আমরা আবার একটা মেসেজ চলে আসতে আসি, তো আবার মেসেজ আমি চলে এসেছি। সামনে এটা কি দেখা যাচ্ছে? একটা সোফার মতন দেখা যাচ্ছে, দেখি তো বসা যায় কিনা। ও এবার তো আমাদেরকে রাজার মতন লাগতেছে, আহ পালঙ্কেতে বয়ে রয়েছি, সেই জোশ লাগতেছে। যা ওখানে আমাদের একটা কাটানা দরকার, যাই হোক যে পেলে হোক আমরা আজকে কে নেমে গো আজকে একলে মেরে মেরে একলে নুনটু ছড়িয়ে ফেলবো। যাই হোক ওখানে আমাদের কাটানা লাগবে, দেখি আমরা কাটানা কি পাবো কিনা। তো আমরা অনেক বিস্তারিত আছি, তারপরও ম্যাচের ভিতরে কোনো একটা কাটানাও পাইতাছি না। আমরা কি কাটানা কি পাবো না? এত লুট বক্স, এত এনিমি কে ফেলে মারতাছে, আমার অনেক দুঃখ লাগতেছে, কারণ আমি একটা এনিমি মারতে পারতাছি না। I am not very is fine, I am I am to is the fight is কি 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 তো যাই হোক, এই এনিমি আমি এখন আমি এখন আমি এখন কি কি করবো? যে পেলে হোক এনিমিকে মারতে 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 এই রিমোট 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 আ যাই হোক কোনো ব্যাপার না। তারপর আমরা আর একটা মেসেজ চলে এসেছি।
তো সামনে দেখতেছি আমরা একটা লুট বক্স। তো আমি ফাইম করে ওখানে যাই লুট বক্সটা লুট করে, এই আমি বারমুডা ব্যাপারে রাজাকের গায়ে হাত দিয়েছে, ওকে তো আজকে নুনটু খুলে মারবো। তো কোনো ব্যাপার না, দেখে মনে হচ্ছে সেটা মাইয়া, তা যে পেলে হোক টিম আপ করতে হবে। দেখে আমি টিম আপ করার চেষ্টা করি, আমার লাইভের অবস্থা বারোটা বাজায় ফেলেছে। আমরা কি পারবো তার সাথে টিম আপ করতে? I not is very is I am not is না জানি is fine is কি বলতেছে আমি team up team up team up team up is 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 my is আমার মনে হয় একটা দুটা ইংরেজি শুনলেই মনে হয় টিম আপ হয়ে যাবে। I am I am I am team up I am I am I am আমার সাথে টিম আপ করো। এই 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 নাকি তোমাকে মেরে দেবো। এই আবার গুলি করতেছে আমার টিকা। তো আমার সাথে এখন টিম আপ করতেছে না, যে পেলে হোক তার সাথে টিম আপ করতে হবে আমাদের। তো দেখি, তো এবার আমাদের সাথে আমরা টিম আপটা করে ফেলেছে, যাই হোক। তো আজকে আমরা তাকে আমরা ডুও বানাবো ম্যাচে নিয়ে, তো যে ফেলে হোক এটাকে তোমাদের জাতির ভাবি বানিয়ে ফেলবো, দেখা যাক। তো আজকে আমাদেরকে কভার দিবে হলো তোমাদের জাতির ভাবি। তো আজকে কি আমরা কি এই ম্যাচের ভিতরে কি আমরা কাটানা করতে পারবো না? কারণ আমরা ওখান থেকে কাটানাই পাই নাই কা। I am not is very কে ফেলে আমরা এখন পাবো একটা কাটানা, হতে হবে আমাদের এই ম্যাপের রাজা। তো দেখা যাক আমরা কি কাটানা পাবো কিনা। তো তোমাদের কি জাতির ভাবি কি পছন্দ হয়েছে কিনা সবাই একটু কমেন্টে বলো, তাহলে এইটাই তোমাদের ভাবি বানায় ফেলবো। তো দেখা যাক, আমরা এখন একটা কাটানা বিছিয়েছি, যে পেলে হোক আমাদের একটা কাটানা লাগবে। এই সামনে তোমাদের জাতির ভাবিকে মারতাছে এই মেয়েটাকে, এটা এই team up team up team up team up, O team up করে ফেলেছে। আজকে তোমাদের জাতির ভাবি মানে দুইটা হয়ে যাবে, যাই হোক। তো তোমাদের আর একটা জাতির ভাবি কই? এখানে তো দেখতেছি না, তাকে কি মেরে দিল নাকি? তো যাই হোক, ওখানে আমরা হলো উপরে আসি, তোমাদের জাতীয় ভাবি মনে হয় ঘরের ভিতরে আছে, নাহলে মেরে দিয়েছে। এই বারমুডা ম্যাপের রাজার গায়ে হাত দিয়েছে কোন আন্তন এটা, ওকে তো আজকে এককালে নুন খুলে মারবো। দেখা যাক ওকে ওখানে কোথায় আছে। তো যে ফেলে হোক, এই এই কোথায় কোথায় এই কোথায় তোর মাথা মারে। I am not is very is, মাথা আমার ঘুরতেছে টং টং করে। ওখানে আমি কি করব? আমাকে এখান থেকে যে ফেলে হোক বেরিয়ে টুক করে যেতে হবে, তারপর আমরা একটা টুক করে ওকে মেরে দেবো। দেখা যাক, আমি এখন সামান দিয়ে চেঞ্জিং করে ফাং ফাং ছিং ফাং করে চলে যাবো। এই এটা লুট বক্স দেখি এখানে কাটানা কোটানা আছে কিনা, টং সিং এই কোরআনের মাথা আছে কোরআন এই not not very is fine is বানিং Singh fine.